হাজী সাহেব যারা রয়েছেন, যারা বয়স্ক বা দুর্বল হয়ে গিয়েছেন, তারা কোরবানির ময়দানে না গিয়ে প্রতিনিধি পাঠিয়ে দিবেন, যেন আপনার কোরবানিটি হয়েছে কিনা এই ব্যাপারে আপনি নিশ্চিত হওয়ার জন্য। যেই যেই এজেন্সি বা গ্রুপ লিডার বা হজ গাইড যারা থাকেন তাদের মাধ্যমে যদি আপনারা কুরবানি দিয়ে থাকেন, তাহলে তাদের সহযোগিতায় আপনারা জেনে নেবেন যে আপনার কুরবানিটি হলো কিনা। সৌদি আরবে বর্তমানে ব্যাংকের মাধ্যমে কোরবানির টাকা নেওয়া হয়, কিন্তু সেখানে আপনার কোরবানিটি কখন হলো সেটি আপনি নিশ্চিতভাবে জানতে পারবেন না। যার কারণে আমরা মনে করি যে ব্যাংকে না দিয়ে আপনি যদি নিজে কোরবানি দিতে পারেন সেটা সবচেয়ে উত্তম, নয়তোবা কোনো বিশ্বস্ত লোকের মাধ্যমে আপনার কোরবানিটি আপনি সম্পূর্ণ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা হাজী সাহেবদেরকে মক্কায় নিয়ে গিয়ে যারা আমাদের সাথে কোরবানির ময়দানে এসেছেন তাদেরকে সাথে করে নিয়ে আমরা কোরবানির জন্য যে কোরবানির যে সৌদি মাসলাক রয়েছে সেখানে আমরা চলে এসেছি, কোরবানির ময়দানে এসেছি। এখানে আমরা আজকে আমাদের কোরবানিগুলো সম্পূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যাদের শক্তি সামর্থ্য আছে তারা আসতে পারেন, আপনার কোরবানিটি স্বচক্ষে আপনি দেখে যেতে পারেন। কোরবানি করার আগ পর্যন্ত, পাথর নিক্ষেপের পরে কোরবানি করার আগ পর্যন্ত আপনি কিন্তু হালাল হতে পারবেন না, এহরাম অবস্থায় থাকতে হবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যারিকেডের ভিতরে বেশ অনেক পশু জমা করে রাখা হয়েছে আলাদা আলাদাভাবে, এখান থেকে বিক্রি হচ্ছে বা বিভিন্ন সেটে বিক্রিত পশুগুলোকে রেডি করা হচ্ছে সিরিয়াল ক্রমে। যেহেতু লক্ষ লক্ষ হাজী সাহেবদের কোরবানি এখানে রয়েছে, সিরিয়াল ক্রমে আপনার কোরবানিটিও আদায় হয়ে যাবে। আমরা আমাদের কোরবানির জন্য এখানে অপেক্ষা করছি, আমাদের সিরিয়াল আসলে আমাদের পশুগুলো এখানে কোরবানি হয়ে যাবে। আমরা সেটি দেখে নিশ্চিত হয়ে আমরা মক্কায় ফোন দিয়ে হাজী সাহেবদেরকে জানিয়ে দিব, বা হাজী সাহেবরা যারা মক্কায় থাকেন তাদের প্রতিনিধিরা এভাবে জানিয়ে দেন যে আপনার কোরবানিটি সম্পূর্ণ হয়েছে। তারপরেই হাজী সাহেব চুল কেটে হালাল হয়ে এহরাম ছেড়ে সাধারণ পোশাক পরিধান করতে পারেন। এটি কিন্তু 10ই জিলহজের কার্যক্রম চলছে। আমরা 7ই জিলহজ রাত্র থেকে শুরু করে 8ই জিলহজ মিনায় অবস্থান, 9ই জিলহজ আরাফায় অবস্থান করে আজকে 10ই জিলহজ শয়তানকে, বড় শয়তানকে জামারায় পাথর নিক্ষেপ করে মক্কায় এসে আমরা এই যে কোরবানির ময়দানে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা কোরবানির পশু এক একটা সেটে আলাদাভাবে এভাবে রেডি করা হচ্ছে কোরবানির জন্য। আপনার পশুটি কোরবানি হয়ে গেলেই আপনি হালাল হতে পারবেন। এই ব্যাপারে নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত কেউ হালাল হবেন না, তাহলে কিন্তু আপনার হজের একটি ওয়াজিব নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পশু কোরবানি হচ্ছে, আমাদের পশুগুলো সিরিয়ালভাবে চলে এসেছে কোরবানির জন্য। কোরবানি সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে চলে আসব মক্কায়। আলহামদুলিল্লাহ আমরা মক্কায় চলে এসেছি, মসজিদে হারামের দিকে আমরা অগ্রসর হচ্ছি, হালাল হয়ে গিয়েছি, চুল কেটে স্বাভাবিক পোশাক পরিধান করেছি। দেখতে পাচ্ছেন সবাই এখন স্বাভাবিক পোশাক পরিধান করে ফেলেছেন, সবাই হালাল হয়ে গিয়েছেন। সবার কাজ হচ্ছে এখন তোয়াফ করে ফেলা, তোয়াফে জিয়ারত যেটাকে বলা হয়, এটি হজের সর্বশেষ ফরজ।